ও মা, ফোনটা এবার রাখো, সে কখন থেকে কথা বলছো, ভালো লাগে না। এতক্ষণ যে কি কথা বলছে। তুমি মাসিকে পরে ফোন করতে বলো। মা রাখো, আমাকে ফোন করতে হবে, আমার এই ফোনে ব্যালেন্স নেই, তুমি রাখো, মাসিকে পরে ফোন করতে বলবে। কথা বলে কে জানে। দেখো কটা বাজে, সেই কখন থেকে 2 ঘন্টা ধরে কথা বলছো। বাবা, ও মা খিদে পেয়েছে, খেতে দাও, তুমি পরে কথা বলবে। দেখো কটা বাজে, তুমি কথা বলো, আমি ঘুমাচ্ছি, আমি খাবো না। ও মা, আমার ফোন আসছে ফোনে, তুমি রাখো এবার, ব্যালেন্স নেই, শেষ হয়ে যাবে। উফ বাবা, কি এতক্ষণ ধরে কথা বলে কে জানে, ভালো লাগে না। দূর, সারা রাত ধরে কথা বলো, যাও, আমি খাবো না। ভালো লাগে না। রাখো রাখো, এবার ফোনটা রাখো, ব্যালেন্স শেষ হয়ে যাচ্ছে, পরে কথা বলবে। দাও এবার আমার ফোনটা ছাড়ো, ফোনটাও বাঁচে একটু। দূর, বিরক্তিকর।